সরকারি চাকরিতে কোটার বিষয়ে সর্বোচ্চ আদালতের রায়ের আলোকে সিদ্ধান্ত নেবে সরকার, একথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আর বিশ্ববিদ্যালয় শিক্ষক নেতাদের সাথে বৈঠক শেষে জানান, পেনশন স্কিমে অন্তর্ভুক্তির তারিখ ভুল হয়েছে, সংশোধিত তারিখ হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ।
পেনশন স্কিমে অন্তর্ভুক্তি নিয়ে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তেরো জন প্রতিনিধি সকালে সরকারের সাথে আলোচনা করতে যান রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে। প্রায় দেড় ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি নিজামুল হক ভূঁইয়া গণমাধ্যমকে জানান, আলোচনা ফলপ্রসূ হয়েছে, তবে কর্মবিরতি থেকে সরে যাবেন কিনা তা আন্দোলনরত শিক্ষকদের সাথে আলোচনার পর জানানো হবে।
আমরা পরে বলবো, আমরা এখন এই মুহূর্তে আমরা নো কমেন্ট। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা ভালো আলোচনা হয়েছে, আমরা আলোচনা করেছি, আমরা আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেব।
পরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন স্কিমে অন্তর্ভুক্তির তারিখ ভুল হয়েছে, তারিখ হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ।
ইতিপূর্বে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করা দুই হাজার চব্বিশ থেকে যোগদানে যে তথ্য দেয়া হয়েছে তা সঠিক।
এ সময় কোটার প্রয়োজনীয়তা নিয়েও কথা বলেন ওবায়দুল কাদের। জানান, সর্বোচ্চ আদালতের রায়ের আলোকেই কোটা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
সাংবিধানিক রাষ্ট্র পরিচালনার মূলনীতির আওতায় প্রণীত কোনো সরকারি নীতি কেবল রাজনৈতিকভাবেই উদ্দেশ্য প্রণোদিত শিক্ষার্থীদের একটি অংশের দাবির প্রেক্ষিতে পরিবর্তন হতে পারে না।
বিষয় আমি পরিষ্কার করতে চাই, জন্যই আপনাদেরকে আজকে আমন্ত্রণ জানিয়েছি।
আলাদা সংবাদ সম্মেলনে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত অভিযোগ করেন, কোটা বিরোধী আন্দোলনকারীরা এক এক সময় এক এক দাবি তুলছে।
আপনারা একটা
সর্বোচ্চ আদালতে বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকারের কিছুই করার নেই।
আমরা চাচ্ছি যে এটি একটি সুন্দর সমাধান হোক এবং অবশ্যই বৈষম্য নিরসন, মেধার মূল্যায়ন, এই এটাকে সামনে রেখেই, মানে quota বিষয় সাধারণ যারা পিছিয়ে থাকা মানুষের অধিকার সংরক্ষণ করেই এই এটা সমাধান হবে।
তথ্য প্রতিমন্ত্রী বলেন, রাস্তায় আন্দোলন করে রায় পরিবর্তনের সুযোগ নেই।
দফায় দফায় তাদের দাবি পরিবর্তন করা হচ্ছে।
জনদুর্ভোগ মাত্রাতিরিক্ত হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এবং এই জিনিসটা আমি একটু পরিষ্কার করি।
Jonayed Khan, Channel twenty four, Dhaka.